আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে Hm online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। আপনার সামনে তুলে ধরবো এরিয়া ম্যানেজার পদে এক নিয়োগ দিচ্ছে যমুনা গ্রুপ। আজকে আপনার সামনে Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই দেরি না করে এখনই যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেড এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটি সেলস প্লাজা শোরুম ইলেকট্রনিক্স পণ্য বিভাগ এরিয়া ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত শনিবার থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নিচে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এক নজরে যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে। প্রতিষ্ঠানের নাম যমুনা ইলেকট্রনিক্স মোবাইল কোম্পানি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদনের শুরুর তারিখ তেরোই সেপ্টেম্বর, আবেদনের শেষ তারিখ পঁচিশে সেপ্টেম্বর এবং প্রতিষ্ঠানের নাম Jamuna electronics automobile limited. Area manager পদের নাম সেলস প্লাজা শোরুম ইলেকট্রনিক্স পণ্য, পদ সংখ্যা তিনটি এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা এক্সিকিউটিভ পদে এবং প্লাজা ম্যানেজার এবং প্লাজা অফিসের কর্মকর্তা, কর্মদক্ষতা মূল্যায়নে দক্ষতা, যোগ্যতা পাঁচ বছর হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সীমা উল্লেখ নেই এবং কর্মস্থল খুলনা, রাজশাহী, রংপুর এই এরিয়ার মধ্যে করতে হবে এবং বয়স আঠারো থেকে বাংলাদেশের নাগরিক হতে হবে, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, আঠারো থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। T A D A, mobile bill, performance bonus, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব, ঈদ বোনাস এবং কোম্পানির নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুবিধা। আবেদন জবাব করবেন আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত এখানে দেখুন এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আবেদন করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।